আসসালামু আলাইকুম। আমরা মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ। মানুষ মানুষকে সাহায্য করবে এটাই স্বাভাবিক। কিন্তু না, কই, আপনি তো আমার সাহায্য করলেন না। এই যে আমার ভিডিওটা আপনার সামনে গেছে, একটা লাইক দেন ভিডিওটাতে, একটা কমেন্ট করে বলেন যে ভাই ভিডিওটা ভালো হয় নাই কিংবা ভালো হয়েছে, এমনটাও তো বলতে পারেন। প্রায় 3 বছর ধরে ইউটিউবে কাজ করতেছি, কোনো কাজই হচ্ছে না। প্রায় 1300 প্লাস ভিডিও ছাড়ছি, একটা ভিডিও ভাইরাল করতে পারলাম না। আপনার কাছে অনুরোধ ভাই, এই ভিডিওটাতে একটা লাইক করে যান। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কি না এটা আপনার কাছে, আমার কাছ থেকে বলবো আমি, একটা লাইক করে যান, অন্তত একটা কমেন্ট করে যান। ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।